ভোটের খবর জানাতে শ্রীপুর উপজেলা পরিষদ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ফরহাদ ইবনে মালেক এবং কক্সবাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শঙ্কর বড়ুয়া রুমি। শুরুতেই শঙ্কর বড়ুয়া রুমি, আপনার কাছে যেতে চাই। সারা দিন ভোটের খবর সংগ্রহ করেছেন, সার্বিকভাবে কেমন হলো এই দ্বিতীয় ধাপের উপনির্বাচন?
সকাল থেকে কক্সবাজারের তিনটি উপজেলায় চকরিয়া, পেকুয়া এবং ঈদগাঁও উপজেলার নির্বাচন শান্তি অনুষ্ঠিত হয় এবং ভোট গ্রহণ অনুষ্ঠিত হলেও বিচ্ছিন্নভাবে বেশ কিছু জায়গায় ছোটখাটো হামলা, সংঘর্ষ, মারামারি ঘটেছিল। কিন্তু ভোট গ্রহণ শেষ হওয়ার মুহূর্তে এই আমাদের কাছে খবর আসে, ঈদগাঁও নবগঠিত ঈদগাঁও উপজেলার পোকখালী ইউনিয়নের পশ্চিম পোকখালী মামুরাপাড়া এলাকায় প্রতিপক্ষের ছুরিকাঘাতে প্রতিপক্ষ মোটরসাইকেল প্রতীকের সমর্থকরা টেলিফোন প্রতীকের প্রার্থী আবু তালেবের সমর্থক কে আটকে রাখার খবরে তার আরেক সমর্থক দেলোয়ার হোসেন সেখানে যান এবং সেখানে টেলিফোন প্রতীকের সমর্থকরা তাকে উদ্ধার করতে গেলে এই সময় মোটরসাইকেল প্রতীকের লোকজনের সঙ্গে সংঘর্ষ বাধে। এক পর্যায়ে এই যে সফুর আলমকে ছুরিকাঘাত করা হয় এবং তাকে পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী সেখানে গেলে উভয় পক্ষ নিজেদের নিরাপদ দূরত্বে চলে যান। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঈদগাঁও মেডিকেল সেন্টার নিয়ে আসে এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক সফুর আলমকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছেন। তবে অতিরিক্ত পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী সেখানে মোতায়েন রয়েছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন এই সংঘর্ষে জড়িতদের শনাক্ত করে তাদের গ্রেপ্তারের জন্য পুলিশের সহ আইন শৃঙ্খলা বাহিনী অভিযান অব্যাহত রেখেছে। আমি এই মুহূর্তে ঈদগাঁও মেডিকেল সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি। সেখানে নিহতের স্বজনদের সঙ্গে কথা বলেছি, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলেছি, তারাও আমাদের এই তথ্যগুলো নিশ্চিত করেছেন।
জি শঙ্কর বড়ুয়া রুমি, আপনি জানাচ্ছিলেন সেখানকার বিস্তারিত।
তবে
ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। নিশ্চয়ই থাকবেন, পরবর্তীতে কোনো আপডেট থাকলে আপনার মাধ্যমে আমরা জানিয়ে দেবো দর্শকদের। আরেক সহকর্মী ফরহাদ ইবনে মালেকের কাছে যেতে চাই। ফরহাদ, আপনি যেখানে ছিলেন সারাদিন সেখানে আসলে ভোট গ্রহণের চিত্র কেমন দেখেছেন, এখন গণনার আপডেট কি আছে?
সোমবার শ্রীপুরে সকাল থেকে আমরা ছিলাম, ভোট গ্রহণ চলেছে, ভোট গ্রহণ শেষও হয়েছে, ভোট দেওয়া শেষ হয়েছে। কিন্তু সাধারণভাবে যেভাবে আমরা বলতে পারি যে আসলে ভোটের একটা উৎসবমুখর পরিবেশ মানুষ ভোট দিয়েছে, সে চিত্রটা শ্রীপুরে আসলে খুব একটা দেখা যায়নি। আমরা উপজেলা পরিষদের সামনে আছি, এখন ভোট গণনার পর এখানে ফলাফল ঘোষণা করা হবে। অন্যান্য সময় দেখা যায় যে ভোট গণনার জন্য কিন্তু বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থীর সমর্থকরা সহ মিছিল দিয়ে বা জড়ো জড়ো হওয়া শুরু করে তাদের ফলাফল নেবার জন্য। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। আপনি এ থেকে একটা আন্দাজ করতে পারেন আসলে শ্রীপুরের নির্বাচনটা কতটা প্রতিযোগিতাপূর্ণ অথবা কতটা উৎসবমুখর পরিবেশে হয়েছে। আমরা বিকেল 4টা পর্যন্ত যতটুকু দেখেছি, যতগুলো কেন্দ্রে আমরা গিয়েছি 20% বেশি ভোট আসলে আমরা কোনো কেন্দ্রে সেভাবে দেখতে পাইনি। তো বলা যায় যে আসলে খুব একটা বড় রকমের উৎসব মুখর পরিবেশ বা ভোটের উৎসব, ভোটের বিপ্লব এখানে দেখা যায়নি। তিনজন প্রার্থী চেয়ারম্যান প্রার্থী রয়েছেন এবং ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান সহ সব মিলিয়ে 19 জন প্রার্থী এখানে রয়েছেন। 19 জন প্রার্থী তারা যেভাবে প্রচারণা চালিয়েছেন, প্রার্থীরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়েছেন, সেভাবে যদি ভোটাররা আসতো তাহলে কিন্তু একটা বড় রকমের একটা ভোটের সম্ভাবনা থাকতো, একটা পার্সেন্টেজ আমরা দেখতে পেতাম। কিন্তু এখানে সে বিষয়টা আমরা খুব একটা পরিলক্ষিত করিনি। ছোটখাটো বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, জাল ভোট দিতে গিয়ে অনেকে ধরা খেয়েছেন, বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। জাল ভোট দেওয়াতে বাধা দেওয়ার ফলে সহকারী প্রিজাইডিং অফিসারকে মারধর করা হয়েছে এবং একজন প্রিজাইডিং অফিসারকে কিন্তু বরখাস্ত করা হয়েছে। বিভিন্ন মেয়াদে বিভিন্ন প্রার্থীর সমর্থক যারা আছেন, যারা জাল ভোট দিতে চেয়েছেন, জাল ভোট দিতে গিয়েছেন, তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে, ধরপাকড় করা হয়েছে, পাকড়াও করা হয়েছে। এভাবেই আসলে এই বিকাল 4টা পর্যন্ত শ্রীপুর উপজেলাতে নির্বাচনের হালচাল আমরা দেখতে পেয়েছি। কে জয়লাভ করবে বা কে হারবে সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে নির্বাচন কমিশন যেমনটা বলছিল প্রথম ধাপের যে দ্বিতীয় ধাপ একটা উৎসবমুখর পরিবেশ হবে, সেই উৎসবমুখর পরিবেশটা আমরা শ্রীপুরে দেখতে পাইনি। আমরা বলবো যে শ্রীপুরে আসলে বড় রকমের ভোটের উৎসব আমরা দেখতেই পাইনি, সে বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হয়েছে।
জি
তবে ফলাফল ঘোষণা বাকি আছে, ফলাফল।
ফরহাদ, ধন্যবাদ সরাসরি যুক্ত হবার জন্য।